আস্বাদন করুন মা, আস্বাদন করছেন ভারতীয় দর্শন শ্রীমদ্ ভাগবত, যে আস্বাদন করতে হবে, শুনলে হবে না, আস্বাদন করতে হবে। জীবন পাল্টে যাবে, আমি নিশ্চিত করে বলছি। জীবনটা সোনায় রূপান্তরিত হবে। এই জীবন স্বর্ণের মতন। সনাতন মানে হচ্ছে নতুন, নব নব রূপে আসা, নতুন নতুন রূপে আসতে হবে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। আপনার ভগবান আপনার মধ্যেই লুকিয়ে থাকে। আপনার কাম, আপনার ক্রোধ, আপনার লোভ, আপনার মত, আপনার মোহ, আপনার মাৎসর্য যখন ঊর্ধ্বগতি হয়, তখন আপনার ভগবান অধোনামিত হয়। তখন আপনি বুঝতে পারেন না যে আপনি কে, কোথা হতে এসেছেন। একটাই প্রশ্ন জীবনে, কে আমি, কোথা হতে এসেছি? উত্তর গৌরহরি বলে দিলেন, জীব নিত্য কৃষ্ণ দাস, তা ভুলে গেল, তে কারণে মায়াপাশ গলেতেই বাঁধিল। জীব নিত্য কৃষ্ণ দাস। জীব নিত্য কৃষ্ণ দাস হওয়ার আগেও একটা কথা আছে, সেটা কি? জীব নিত্য ভগবানের দাস। ভগবান কয়জন? কেউ ভগবান দেখেছেন এখানে? দেখেছেন কেউ ভগবান? দেখেছেন, চেনেন না। শাস্ত্রে উল্লেখ আছে, আপনারা দেখেছেন, সকলেই দেখেছি আমরা, আমি আপনি সবাই দেখেছি, কিন্তু আমরা কেউ চিনি না, ভগবানকে চিনতে পারছি না। আচ্ছা আমি বলুন তো, আম গাছ থেকে একটা আম পড়লো, বাবা আপনি রসালো আমটা খেয়ে ফেললেন, যেটুকু রস খেলেন, তারপরে কি বাকি থাকে? একটা বীজ। আপনি বীজটা ছুঁড়ে ফেলে দিলেন, সেই বীজটা মাটি পেল, ছুঁড়ে ফেলেছেন আপনি, বীজ পেল মাটি, আস্তে আস্তে গাছ হলো। ওই গাছটার থেকে কি আম হবে না তেঁতুল হবে? আপনি তো যত্ন করে লাগাননি, তারপরে কিন্তু আমই হলো, তাই না? আপনি দেখুন, ভগবানের কাছ থেকে ছিটকে পড়া বীজ আমরা। কোথায় ছিলাম? ভগবানের কাছে, তৈরি ঈশ্বরের জ্যোতি থেকে। আবার হিসাব করুন, that is the mathematical matter, একেবারে অঙ্কের মতো। ছিলেন কোথায়? ভগবানের জ্যোতিতে। আর আপনি এলেন কোথায়? বাবার মায়ের বৈধ মিলনে, বাবার মায়ের বৈধ মিলনে, বাবার মস্তক থেকে মায়ের গর্ভে। হিসাবটা মিলিয়ে নিন। আপনি যেখান থেকে আসলেন, আপনি এসে সেটা ভুলে গেলেও সে কি আপনাকে ভুলে গেল? আবার ভাবুন, খুব গভীর থেকে আস্বাদন করুন। আপনি যেথা থেকে আসলেন, আপনি তাকে ভুলে গেলেন, সে কি আপনাকে ভুলে গেল? যদি সে ভুলে যেত, তাহলে আপনি বলুন, আপনি যে চালের দোকান থেকে চাল কিনে নিয়ে আসেন, সেই চালটা কি আপনি তৈরি করছেন?
কোন কৃষক কোথায় তৈরি করেছে, কোন মাঠে হয়েছে, আপনি কিচ্ছু জানেন না। সেই চালটা কিনে এনে আমরা সেবা করছি, কিন্তু একদিন ভগবানকে ধন্যবাদ দিচ্ছি না। বিচার করে দেখুন, আমরা কি চোর নই? একদিন ভগবানকে ধন্যবাদ দিচ্ছি না। খাবারের পর যে ভগবানকে বলতে হবে আপনার করুণায় আমি আবার একটু প্রসাদ পেলাম, আমি আবার সেবা করলাম, এটা আপনার করুণা, আপনাকে অনন্ত কোটি প্রণাম। যদি এটা না করেন তাহলে কি সেই খাবারটা সঠিক হলো? বিচার আপনাদের কাছে, আপনারা চিন্তা করে দেখুন। আরে মন্ত্রতন্ত্র জানি না, কিন্তু এটা তো বলতে পারি, মা তুমি ভালো রেঁধেছ, তোমার রান্না বড় ভালো লাগলো। এটা বলতেও কি মন্ত্রতন্ত্র লাগবে? যেদিন মা ভালো রাঁধে না, ছেলেরা সেদিন বলে বসে এগুলো মানুষে খায়। কিন্তু যেদিন খুব ভালো রাঁধে সেই দিন কিন্তু মাকে বলে না, মা গো তুমি খুব ভালো রেঁধেছ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলুন, আস্তিক কারা জানি আর নাস্তিক কারা জানি। শাস্ত্র সিদ্ধান্ত দিল, যিনি ঘুম থেকে উঠে বাবা মাকে প্রণাম করে তিনি আস্তিক। যিনি ঘুম থেকে উঠে মা বাবাকে প্রণাম করে না তিনি কি, আমি এটা মুখে বলবো না। কাকে খুঁজছেন? খুঁজছেন কাকে? মাটি দিয়ে বানানো ভগবানকে? ব্যাসপীঠে বসে বলছি, মাটি দিয়ে বানানো ভগবান খুঁজছেন? অনন্ত কল্পকাল যদি করে নাম সংকীর্তন, তথাপিও কভু মিলবে না ব্রজের নন্দেরই নন্দন। অনন্তকাল, একদিন নয়, অনন্ত জন্ম যদি কেউ নাম সংকীর্তন করে, ব্যাসপীঠে বসে চ্যালেঞ্জ করে বলছি, সে ভগবান পাবে না, পাবে না, পাবে না। তাহলে নাম করার জন্য কি করতে হবে? নাম করার জন্য আগে নিজেকে তৈরি করতে হবে। এ কলিযুগের নামই শ্রেষ্ঠ ধর্ম, তার উপরে নেই, কিন্তু নিজেকে তৈরি করা চাই মা। তৈরি করার আগে নাম নিলে তো নাম হবে না। আপনি হরিনাম করছেন, মালা জপ করছেন, একেবারে 16 মালা, 48 মালা, 64 মালা, অথচ আপনার মা ঘরে বসে কাঁদছেন, সেই নামে কি কোনো ভগবান আসবে? আপনি বলুন। আপনি 64 মালা, 68 মালা, 3 লক্ষ 5 লক্ষ বার নাম জপ করছেন, কিন্তু আপনার মা আপনার কষ্টে, আপনার যন্ত্রণায়, আপনার জন্যে আপনার মা বসে বসে ঘরে কাঁদছে, আপনি কি ভগবান পাবেন? কষ্ট হচ্ছে? শুনতে কষ্ট হচ্ছে?
ভগবান পাবেন? হবে না। ভজনটা শুনুন আগে, ভজনটা শুনুন, তারপরে কালকে থেকে না, আজকে থেকে চেষ্টা করুন। কাল করা যাবে না। কাল করা যাবে? বলেছিলেন না, তুমি কাল বলে কালা গেছো চলে, সেই কালের আর কদিন বাকি। আমরা সবাই জানি লক্ষ্মীপ্রিয়া মারা গিয়েছিলেন কিসের দংশনে? কিসের দংশনে মরেছে লক্ষ্মীপ্রিয়া? কে লিখেছে বইতে সাপের দংশন? কি লিখেছে? কাল দংশন, সর্প নয়। ভালো করে দেখবে গিয়ে, শাস্ত্র দেখবে ভালো করে। কাল দংশন তোমাকেও দংশেছে, আমাকেও দংশেছে, উনাকেও দংশেছে, সকলকে দংশাচ্ছে। বাসাংসি জীর্ণানি যথা বিহায়, গীতায় পরিষ্কার বলেছেন দ্বিতীয় অধ্যায়, যখন আমাদের কাপড় জীর্ণ হয়ে যায় তখন আমরা কাপড়টা পরিবর্তন করি। শরীরানি জীর্ণানি, এই শরীরটাও যেদিন জীর্ণ হয়ে যায় সেই দিন আমাদের প্রাণ পাখি উড়ে গিয়ে আরেকটা দেহ ধারণ করে। এটা মৃত্যু পেছনে ছুটছে, জন্ম পেছনে ছুটছে। একদিক মৃত্যু যাচ্ছে, যেদিকে মৃত্যু যায় সেদিকে জন্ম যায়। আপনার মারা যাবার পরই আপনার উপর একটা বিচার হবে, বিচারে আপনার আবার ফিরে আসতে হবে পৃথিবীতে। কিন্তু যাওয়া আসাটা পরিষ্কার করে যাই আমরা, দেখি যাওয়া যায় কিনা, দেখি পারা যায় কিনা, ভগবানের কাছে ফিরে যাওয়া যায় কিনা, চেষ্টা করা। আপনি কি খাচ্ছেন এটা আমি কোনোদিন বিচার করিনি। আমি আমার কোনো শিষ্যকে, কোনো ভক্তকে কোনোদিন বলিনি তুমি নিরামিষ খাইও, তুমি প্রসাদ পাইও, এ কথা আমি কোনোদিন বলিনি। আমি কি বলেছি জানেন? আমি বলেছি আগে তুমি তোমার মাতৃপিতৃ ভক্ত হও, গুরুকে পরে ভজন করো। গুরু ভজনের অনেক সময় পাবে, অনেক, বহুদিন, কিন্তু মা বাবা ভজন করার সময় কি পাবে? আপনারা বলুন, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বান্ধব কে হতে পারে? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বন্ধু কে হতে পারে? সুন্দর চেহারা যার, যদি তার কুষ্ঠরোগ হয়, গায়ের মাংস যদি খুলে খুলে পড়ে, বউটা থাকবে তো? পাশে দাঁড়িয়ে থাকবে তো? বড় কষ্টদায়ক কথা না? আমরা সকলেই জানি, কিন্তু মানি না।
চলুন জীবনকে গড়ে নিই আজকে সৌন্দর্য দিয়ে, আনন্দের সাথে গড়ে নিতে হবে। গড়ে না নিলেই ভুল হবে মা। যারা গড়তে চাও না তারা চলে যাও, তাদের থাকার দরকার নেই, তারা বাড়ি ফিরে যাও, এই রাত নষ্ট করো না। যারা গড়তে চাও শুধু তারা থাকো। আমি পুরুষদেরকে একটা কথা বলতে চাই, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, গুরুবার, আবার বলছি, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, গুরুবার কখনো করবে না বিহার। পাঠে বসে কেউ বলে না। এখনকার পাঠ শুধু উপাখ্যান প্রধান হয়ে গেছে, শুধু উপাখ্যান, একটা উপাখ্যান করে দিয়ে চললো ছুটলো। আমিও করি, যখন গভীর রাত্রি হয় তখন আর তা করি না, তখন একটু অন্য কথা বলি। আরে বলা, আমারও তো বলতে ইচ্ছে করে, সুযোগটা যে পাই না। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, গুরুবার কোনোদিন করবে না বিহার। তাহলে কি হবে যেন অকাল মৃত্যু রোধ হয়ে যাবে, অকালে মরণ হবে না। ভজন তত্ত্ব, জীবনটাকে জানতে হবে, বুঝতে হবে। আচ্ছা, এখানে কি হয়েছে মা? আপনার কি হয়েছে? আপনার সমস্যাটা কি? কোনো সমস্যা হয়েছে ওখানে? না, আপনাকে বলছি, হ্যাঁ আপনাকে। পেছনে কিছু অসুবিধা করেছে? ও আচ্ছা, কেউ কথা বলবেন না, যদি ভালো না লাগে বাড়ি যান। আমি তো শুরু থেকে বলেছি এটা, যার ভালো লাগে সে থাকুন, যার ভালো লাগে না সে থাকার দরকার নেই। কি হবে জানেন? এই যে আপনারা যারা কথা বলছেন, নিশ্চিত লিখে রাখুন, আজকেই বাড়িতে গিয়ে লিখবেন, আগামী জন্ম আপনাদের নিম্নজনিত জন্ম হবে। লিখে নিয়ে যান। আর যদি প্রমাণ চান আমি শাস্ত্র থেকে বের করে দেখাচ্ছি, লিখে নিয়ে যান। আর প্রমাণ চাইলে আমি শাস্ত্র থেকে বের করে দেখাচ্ছি। কি বলা হচ্ছে সেটা ভালো করে শুনুন। সুখ পেয়েছেন করে দিন, নিশ্চিত করে বলছি কালকে থেকেই সুখী, একদিন দুঃখ আসবে না বাড়িতে, নিশ্চিত এটা, একদিনও আসবে না। দুঃখের বাবার ক্ষমতা নেই বাড়িতে ঢুকতে পারে, দুঃখ আসবে না। বাড়িটাকে তপবন করুন, তপস্যার জায়গা করুন বাড়িটাকে। ঘুম থেকে উঠে আর সবাইকে বাদ দিন, চোখ বন্ধ করে গিয়ে বাবা মার চরণে পড়ুন, বলুন আমার সারা জীবনের যত ভুল, আমার সব ভুল আপনি ক্ষমা করুন। আমার দেহটা আপনার, এই হৃদয়টা আপনার, এই জীবনটা আপনার দান, আপনারা আমাকে কৃপা দান করুন। আসুন, রাত্রি নিশ্চিত যাপন করার দরকার। এইরকম যাপন নয় যে যাপনে আপনি আনন্দ করে করে ধেই ধেই করে নাচতে নাচতে বাড়ি চলে যাব, আর বাড়িতে গিয়ে বলবো কি বললো কিছু বুঝলাম না। নয়, একবার মাত্র, একবার মাত্র রাধারানী বলেছিলেন কৃষ্ণকে, একবার তুমি চলে যাও, তোমার ভেতরে কালো, তোমার বাইরেও কালো, বের হও।
কৃষ্ণ জোরহাত করে বলেছিল, রাধে রাধে একবার চিন্তা করো, কোনো চিন্তা করব না, তুমি বেরিয়ে যাও, তোমার সাথে আর কোনো সম্পর্ক নেই, একবার কোনো সম্পর্ক নেই। অভিমান করে বলা কথাটা। কৃষ্ণ বারংবার গিয়েছিলেন আর ফিরে ফিরে তাকিয়েছিলেন, রাধে। রাধারানী একটা কথা বলে মুখটা বন্ধ করে ঘাটটা ঘুরিয়ে রেখেছিল। কৃষ্ণ সেই যে বেরিয়ে গেল, আর কোনোদিন রাধারানীর সঙ্গে সম্পর্ক হলো না। ভেবে দেখুন তো মা, স্বামীকে বলেছেন কিনা কোনোদিন কোনো অবস্থায় আমার মতো বউ পাইছো বলে এক মুঠ ভাত খেয়ে গেলা? ভেবে দেখুন, বলেছেন কিনা? দুঃখ আপনার হবে না আমার হবে? মন থেকে ভাবুন, দুঃখটা আপনার হবে না আমার হবে? এবার আমার কথা জিজ্ঞেস করুন, আপনি কি করেছেন? আমি 23 বছর বিয়ে করেছি, আমার স্ত্রীকে আমি কোনোদিন একটা গালি দেইনি, কোনোদিন একটা চড় মারিনি। ব্যাসপীঠে বসে বলছি, করিনি। আমার গুরুদেব সেটা শেখায়নি আমাকে। আমার গুরুদেব শিখিয়েছিল যে বীর্য সর্বশ্রেষ্ঠ দামি, সেটা তুমি যার কাছে বন্ধক রেখেছো সে তোমার ঘরে দেবতা, পূজ্য দেবী, তাকে তুমি গালি দিতে পারো না। আগে স্বামী স্ত্রীর বন্ধনটা অটুট করুন, তারপরে ধর্মকথা শুনবেন। আগে বাবা মাকে সেবা করুন, তারপরে ধর্মকথা শুনবেন। আগে মানুষ হন, তারপরে সাধু হবেন। আগে মানুষ হন, তারপরে বৈষ্ণব হবেন। আগে মানুষ হতে হবে, বৈষ্ণব পরে হওয়া যাবে। বাবাজি হওয়া সহজ। আজকে আপনি ভালো করে তিলক তিলক পরে একটা লাল কাপড় পরে রাস্তায় দাঁড়িয়ে যান, আপনাকে যারা চেনে তারা প্রণাম করবে না, কিন্তু যারা চেনে না তারা ঠিকই আপনাকে বাবাজি বলে প্রণাম করবে। কিন্তু অন্তরটা যদি বাবাজি না হয়, এই হৃদয়টা যদি বাবাজি না হয়, এই মনটা যদি বাবাজি না হয়, এই হৃদয় যদি হু হু করে কেঁদে না ওঠে যে আমার আজ বাদে কাল মরে যাব, কবে বৈষ্ণবের চরণ পাবো, কবে বৈষ্ণবের চরণ ধুলিতে গড়াগড়ি দিয়ে আমার জীবনকে ধন্য করে নেব, সেটা কবে হবে? কবে হবে সেদিন? সেই ভজনটা কবে হবে? কবে পারবো আমরা এটা? মনে রাখুন, শুধু মনে রাখুন, এ জীবন অনিত্য, কৃষ্ণ নিত্য সার। এই কৃষ্ণ শুধু আছে ভক্তের মধ্যে, অন্য কোথাও নেই, আর কোথাও পাবেন না। ভগবান নিজে বলেছেন, আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়।
এটা ভগবানের নিজের কথা রে মা। কিন্তু ওই চরণধুলির ভাগ্য কার কার হয় জানো? যারা প্রাইমারি পাশ করেছে তাদের হয়, যারা হাই স্কুল পাশ করেছে তাদের হয়, যারা প্রাইমারি পাশ করলো না তাদের কি ভক্ত হওয়া হয়? আসরে আসা যায় মা, বসে শোনা যায়, কিন্তু ধুলায় গড়াগড়ি দেওয়াটা বড় কঠিন হয়ে যায়। ধুলায় গড়াগড়ি দেবার জন্য আগে প্রাইমারি পাশ করতে হবে। আমি প্রায় এই কথাটা বলি। কি বলি জানো? একটা বড় মারাত্মক কথা। কি কথাটা সেটা জানো? একজন মুসলিম ছেলে একটা কবিতা লিখেছে। কবিতাটা আমি প্রায়ই বলি। বাবারা বড় কৃপণ হয়, বাবারা বড় কৃপণ হয়। বাবার হাত ঘড়ির ফিতেটা ছিঁড়ে যায়, বাবা একটা হাত ঘড়ি কিনতে পারো না? বাবা বলে, খোকারে, আমি হাত ঘড়িটা কেন কিনি না জানিস? তুই যখন ইউনিভার্সিটিতে যাবি, তুই যখন কলেজে যাবি, সেই দিন তোকে একটা ল্যাপটপ কিনে দিতে হবে। তাই টাকাটা আমি গুছিয়ে রাখি, জোগাড় করে রাখি। বাবারা বড় কৃপণ হয়। বাবার শার্টের পেছনে কলারটা ঘামে ভিজে ছিঁড়ে যায়। ছেলে বলে, বাবা একটা শার্ট কিনতে পারো না? বাবা বলে, প্রতিদিন যখন দোকানটার সামনে দিয়ে যাই একটা লাল শার্ট দেখতে পাই, আর আমি কল্পনায় তোকে পরিয়ে দেখি তোকে কেমন লাগে। জানিস খোকা, যেদিন তুই কলেজে যাবি সেই দিন আমি ওইরকম একটা লাল শার্ট তোকে কিনে দেব। বাবারা বড় কৃপণ হয়, খুব কৃপণ হয় বাবারা। বাবার বাটোমালা মোবাইলটার সবগুলো ডিজিট মুছে গেছে, একটা ডিজিট আর দেখা যায় না। ছেলে বলে, বাবা একটা মোবাইল কিনতে পারো না? বাবা বলেন, তোর জন্যে যে একটা ল্যাপটপ কিনতে হবে তাই কিনতে পারলাম না। বাবা দেখতে দেখতে ছেলেটাকে এমএ পাশ করায়। ছেলেটা চাকরি পেয়ে শহরে চলে যায়। হঠাৎ একটা চিঠি, খোকা শেষ দেখাটা দেখতে চাইলে একবার ফিরে আয়।
খোকা বাড়ি আসবে, তাই বাবা মাকে বলেছে ও যা সবচেয়ে ভালো খায় তা একটু রান্না করে রাখো। ছেলেটা বাড়িতে আসে, বাইরে থাকা অবস্থায় বাবা চিৎকার করে বলে, খোকা রে বাড়ি এলি বুঝি? এটা বাবা। বাড়িতে এসে খোকা যখন দাঁড়ায়, বাবা বলে, বড় খিদে পেয়েছে ছেলেটার, একটু খেতে দাও। ছেলেটার খাওয়া হয়ে গেলে বলে, খোকা আমার কাছে একবার আসবি? একবার আসবি আমার কাছে? খোকা বাবার কাছে আসে, বলে, আমায় হাতটা একবার দিবি? তোর হাতটা একবার ধরে দেখবো, দিবি আমায়? ছেলেটা বাবার হাতে হাতটা রাখে, বাবা হাতটা ধরে বলে, এত শক্ত হয়ে গেল কেন রে? ছোটবেলায় যখন আমার হাতে হাত ধরে হাঁটতি সেই দিন তো তোর হাতটা এত শক্ত ছিল না, এত শক্ত হয়ে গেল কেন? জানিস খোকা, তুই ভালো থাকবি বলে সোনালী ব্যাংকে 15 লক্ষ টাকা জোগাড় করে রেখেছি। তুই ভালো থাকবি বলে উত্তরের মাঠে 15 বিঘে জায়গা করে রেখেছি। তুই সুখে থাকবি বলে দক্ষিণের মাঠে 10 বিঘে জায়গা কিনেছি। খোকা, আমার বালিশের নিচে হাতটা দিয়ে দেখ, সমস্ত কাগজপত্র আছে। খোকা বালিশের নিচে হাত দেয়, প্রথমেই 15 লক্ষ টাকার ব্যাংকের বইটা বেরিয়ে আসে, তারপরে 15 বিঘা জায়গার কাগজ বেরিয়ে আসে, তারপরে 10 বিঘা জায়গার কাগজ বেরিয়ে আসে, আর শেষ পর্যন্ত আসে একটা ডায়াগনস্টিক সেন্টারের চিঠি, যে চিঠিতে লেখা বাবার দুটো কিডনি আজ থেকে আরো 5 বছর আগে নষ্ট হয়ে গেছে। খোকা বাবাকে ধরে বলে, বাবা চিকিৎসা হলে না কেন? বলে, আমার এই দেহের যন্ত্রটাকে যদি ভালো করতাম তাহলে তুই যে সুখে থাকতি না রে, তাই আমার দেহটাকে আমি গোবিন্দের কাছে তুলে দিয়ে আমি জন্মের মতো তোকে সুখী করে দিয়ে গেলাম। এটা বাবা।
ঋণ শোধ করবেন না? মায়ের ঋণ শোধ করবেন না? মা একদিন গর্ভে ধরে যত যন্ত্রণা ভোগ করেছে, একটা দিনের যন্ত্রণা কি কোনো পুরুষ, কোনো পুত্র, কোনো কন্যা সহ্য করতে পারবে? আমার মা আমার জন্য 7 দিন, 7 দিন একটা মাচার খুঁটি ধরে দাঁড়িয়েছিলেন। আমি 7 দিন প্রসবিত হইনি। আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পারবো? মা পারে কেউ? আপনারা এটা গান শুনেছেন না? মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করলে সাধনা। দয়াবতী দরদিনী মা, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করলে সাধনা। দয়াবতী দরদিনী মা, পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেছে ফিরাই এলো না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেছে ফিরাই আইল না। মায়ে ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে 10 মাস 10 দিন ধরে পাইল না। দয়াবতী দরদিনী মা আমার মা, দরদিনী মা, আমি মায়ের গুণার বলবো কত, যদি বলি বছর শত, তথাপিও হবে না আমার মায়ের তুলনা। আমি মায়ের গুণার বলবো কত, যদি বলি বছর শত, তথাপিও হবে না মোর মায়ের তুলনা। ওরে কত না সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কত না সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, সেই মায়ের একবার ভক্তি করলাম না। দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা। এই পৃথিবীতে যদি কোনো সন্তানের বিপদ হয়, সারা পৃথিবী ছেড়ে চলে যেতে পারে, কিন্তু মা বাবা কখনো ছেড়ে যায় না। বাবা চোখে দেখতে পায় না, শুধু বাবার কানে পৌঁছেছে তোমার সন্তানের ঘর আগুনে পুড়ে গেছে, বাবার কানে পৌঁছেছে, সবার আগে দৌড়ে এসে চোখের জলটা মুছে দিয়ে বলে, খোকারে, ছোটবেলায় কাঁধে করে রাখতে পেরেছি, এখনো রাখতে পারবো। হয়তো আমার অর্থ নেই, কিন্তু আমি ভিক্ষা করে এনে তোকে আবার ঘর বানিয়ে দেবো। এটা বাবা। বাবার অনেক বেশি খায় না রে বাবা, একটুকু খায়, এতটুকু। অনুরোধ করছি, কেউ না ভাগ করে দেবেন না বাবাকে, কোনোদিন দেবেন না। বড় কষ্ট হয়, কখনো কখনো শুনতে পাই যে 4 ছেলে থাকলে বাবার ভাগ ভাগ করে থাকে, বড় ছেলের কাছে 2 মাস, মেজ ছেলের কাছে 2 মাস, সেজ ছেলের কাছে 2 মাস, ছোট ছেলের কাছে 2 মাস।
আচ্ছা বলুন দেখি, যখন কিছু ছিল না বাবা কি আপনাদেরকে ফেলে দিয়েছে নাকি? ফেলে দেয়নি। তাই বাবাকে অবহেলা করে ভাগবত কথা শোনার দরকার হয় না। মাকে যারা ভালোবাসো না তারা ভাগবতে এসো না, কোনো লাভ হবে না। গৌরহরি পরিষ্কার বলেছে ভট্ট রঘুনাথকে, রঘুনাথ বাড়িতে ফিরে যাও, ও রঘুনাথ বাড়িতে যাও। রঘুনাথ দাঁড়িয়ে বলেছিল, প্রভু আমাকে সন্ন্যাস মন্ত্র দান করুন। বলছে কেন রঘুনাথ, সন্ন্যাস মন্ত্র নিয়ে কি করবে? সন্ন্যাসী হয়ে আমাকে পাওয়ার চেষ্টা করবে, ভগবান পাবে? আমি তোমায় বলছি, তোমার পিতা মাতা বাড়িতে বৃদ্ধ, আগে তাদের সেবা করো, তাদের সেবা করলে আমি তোমাকে কোলে করে পার করে নিয়ে যাব।
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
এই বাবা মার কাছ থেকে পাশ করার পর গুরুদেবের কাছে যেতে হয়। তার আগে কেউ গুরুদেবের চরণ ধরে লাভ হবে না, পাশ করা যাবে না। আগে বাবা মার চরণ থেকে পাশ করতে হবে।